বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। আমাদের অবস্থা এখন ঠিক তেমনই। না বলে আসা মেহমানদের জন্য আজকে যা যা আয়োজন করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পরিবারের একজন মানুষের বিয়ের কথা পাকা হয়ে গেলে পরিবারের প্রতিটা মানুষের ঘরেই কিন্তু বিয়ের আমেজ শুরু হয়ে যায়। আজকে সব অদ্ভুত ঘটনা শেয়ার করার আগে একটা স্কিন কেয়ার কম্বো আপনাদের সাথে শেয়ার করব। যাদের মুখে মেকআপ বসতে চায় না, যারা মেকআপ করে একদমই শান্তি পান না, আমার জন্য মূলত তাদের জন্যই এই ফেস প্যাকটা। প্রতিবার মেকআপের আগে এই ফেস প্যাকটা ইউজ করলে মুখে দানাদার ভাব চলে যাবে, ইভেন মুখের ব্রণের দাগও চলে যাবে, ব্রণ চলে যাবে, স্কিনটা উজ্জ্বল হবে এবং স্কিনটা সফট করতে সাহায্য করবে। যারা এই দুইটা কম্বো নিতে চান তাদের জন্য উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। যারা আমার মতো মেকআপ করে একদমই শান্তি পান না তারা চোখ বন্ধ করে এই কম্বোটা নিয়ে নেবেন। সাথে থাকবে একটা ফেস প্যাক, একটা গোলাপ জল। এটা গুলে নেওয়া সিস্টেম হচ্ছে এক চামচ ফেস প্যাকের সাথে হচ্ছে এক চামচ গোলাপ জল মিক্স করে সাথে পানি ইউজ করে হচ্ছে পরিমাণ মতো গুলে নিতে হবে। তারপরে স্কিনে অ্যাপ্লাই করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার পরিবারে একটা বিয়ের উৎসব চলতেছে তাই এই ফেস প্যাকটা আমার এখন ইউজ করাটা খুব জরুরি, যেহেতু মেকআপ করা হচ্ছে। আর মেকআপের আগে এটা ইউজ করলে অনেক সুন্দর মেকআপ বসে। আজকে যে ঘটনাটা হয়েছে, সকালবেলা উঠেই দেখি যে আমার মাছআলা মামা দুইটা মাছ নিয়ে চলে এসেছে আমার বাসায়। এখন না রেখেও আমি পারবো না। দুইটা মাছ হচ্ছে একটা কাতল মাছ, একটা রুই মাছ। সে সবসময় এমন করে, বড় মাছ আনলেই আগে আমার বাসায় দিয়ে যায়। সাথে আমার খালার বাসা তো আছেই, মামুনির বাসায়ও সে জোর করে মাছ নিয়ে দিয়ে আসবে, আমার বাসায়ও সেম কাহিনী করে। যাই হোক, মাছ দুইটা দিয়ে চলে গেছে আর আমি চলে আসলাম আমার তোষকটা নিয়ে যাওয়ার জন্য। যেহেতু নতুন খাটের জন্য একটা তোষক বানাতে দিয়েছি, আর তোষকটা হয়ে যাওয়ার পর হচ্ছে ভাইয়া আমাকে ফোন দিয়েছে তোষকটা নিয়ে যাওয়ার জন্য, তাই আমিও চলে আসলাম চেক করে নেওয়ার জন্য। এখনো দেখি যে কাজ শেষ হয় নাই, তাই বললাম যে এখনো কাজ না শেষ হতে ফোন দিলেন কেন। কিছুক্ষণ বসে থেকেই হচ্ছে তোষকটা নিয়ে বাসায় চলে আসলাম। একটা ভাইয়া হচ্ছে আমাকে পৌঁছে দিল তোষকটা বাসায়। রিক্সা দিয়ে আনা একদমই পসিবল হচ্ছিল না, তোষকটা যেহেতু অনেক বেশি বড়। আর ওনাকে টাকা দিয়ে বিদায় করে এখন তোষকটা আমি নিয়ে যাচ্ছি রুমে। এখন হচ্ছে এই তোষকটা আমার খাটে দিয়ে দিব। যেহেতু আমার নরম তুলতুলে খাটের জন্য আরো একটু নরমের দরকার ছিল, তাই একটা তোষকের খুব প্রয়োজন ছিল। আম্মু বলতেছে একটা তোষক ছাড়া কিন্তু বিছানা চাদর একদমই ভালো লাগে না, মানে তোষক না দিলে নাকি বিছানা চাদর টান টান করে বসে না। তো এইসব ব্যাপারগুলো তো আমার মা খালারাই ভালো বুঝে। যাই হোক, তাদের কথা অনুযায়ী হচ্ছে আমিও একটা তোষক বানিয়ে ফেললাম বিশাল দেখে। আর সাদা খাটের সাথে হচ্ছে সাদা তোষক না দিলে একদমই ভালো লাগবে না, তাই আমি হচ্ছে নিজে কাস্টমাইজ করেই হচ্ছে এই তোষকটা বানিয়েছি। আপনারাও চাইলে কিন্তু তোষকের দোকানে গিয়ে এরকম করে কাস্টমাইজ করে তোষক বানাতে পারেন। আমি কিন্তু এটা কোনো পেজ থেকে কিনিনি, আমার নিজের কাস্টমাইজ করে হচ্ছে বানানো একটা তোষক। যাই হোক, তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে সকাল থেকেই কোনো রেস্ট নাই, ঘুম থেকে উঠেছি পর্যন্ত এক একবার এক এক কাজ, যে কারণে হচ্ছে সবগুলো কাজ আমাকে সুন্দর করে শেষ করে নেওয়া লাগতেছে। এই তো বিছানাতে দেওয়ার পর এখন দেখেন সুন্দর করে হচ্ছে চাদরটা বসেছে। তবে আমার এই চাদরটা অনেক আগের, যেহেতু এখনো নতুন চাদর এই খাটে বিছানো হচ্ছে না, মানে আমার বাচ্চারা এত নষ্ট করে চাদর, তাই ভাবলাম এই পুরোনো চাদরগুলো শেষ করে ফেলি, নতুনগুলো পরে দিব। এইদিকে আমার বাসায় মেহমান চলে এসেছে, আর মেহমানদের জন্য অনেক কিছু নাস্তার আয়োজন করে ফেললাম। মেহমানরা যখন না বলে আসে তখন বাসায় কিছু না থাকলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়। আর আজকের মেহমানরা কিন্তু একদমই আমাকে না বলে আসেনি। আমার জেঠি আগে থেকেই আমাকে বলে দিছিল তারা আজকে আসবে, তাই আমি অনেক কিছু রেডি করে রেখেছিলাম তাদের জন্য। এখানে অনেক অনেক নাস্তা আছে। আর আমার জেঠি এই প্রথম, মানে আমার জেঠু মারা যাওয়ার পরে প্রথম আমার বাসায় এসেছে, তাই একটু বেশি বেশি করে আয়োজন করার চেষ্টা করেছি। পরিবারের মানুষগুলো একসাথে হলে অনেক বেশি ভালো লাগে। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।